হ্যাঁ, আমরা মাটির তলায় থাকি। মাটির তলায় থাকি মানে একদম underground এর মধ্যেই থাকি, বাংকারও বলতে পারো। কিন্তু অনেকের অনেক প্রশ্ন যে তিনতলা বাড়ি বানিয়েও কেন এরা মাটির তলায় থাকে। হাজারটা প্রশ্ন করে যায় আমার কাছে আসে, হ্যাঁ গো তোমরা এখনও ওই মাটির তলায় থাকো, নিচের ওই underground এ থাকো, কী করে থাকো গো, কতটা বড় জায়গাটা, জায়গা আছে তো, নিঃশ্বাস নিতে কষ্ট হয়নি? আমার তো মনে হয় যে দম বন্ধ হয়ে যাবে। হাজারটা প্রশ্ন। তারা কি আর জানে যে মাটির তলায় যে আমরা থাকি তাতে কতখানি শান্তি, কতটা শান্তিতে আমরা বাস করি মাটির তলায় তিনজনে, আমাদের সুখী পরিবার, যেটা কেউ দেখতে পায় না, যাতে কারো নজর না লেগে যায়। জানো তো, সকালবেলার দিকে যখন এই ফুলগুলো শ্যুট করেছিলাম তখন গাছে ভরা ফুল ছিল। বিকেলবেলার শেষের দিকে তোমরা দেখতে পাবে, বিকেলের দিকে ফুলগুলো সব আমি তুলে নিয়েছিলাম। আর ভিডিওর মধ্যে ঢোকা যাক। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে ভেতরটা ঝেঁটিয়ে নিয়েছি। বা রাস্তা ধার তো, রাস্তা ঝাড় যতই দাও পরিষ্কার থাকে না, নোংরা তো হয়ই। রাস্তাটা তবুও একটুখানি ঝেঁটিয়ে নিলাম, কারণ আমাদের রাস্তাটা না প্রচণ্ড পরিমাণে খারাপ হয়ে গেছে, এখনও সারাচ্ছে না কেন কি জানি। তারপরে তো ঘরের আসি বাসি কাজ তো থাকবে, তার উপরে এক্সট্রা চাপ যে দোকান যাবে তার আগে তার খাবারটা রেডি করে দিতে হবে। মোটামুটি খাবারটা রেডি করে 10:30টার ভিতরে সমস্ত রান্না সেরে নিতে হবে, কারণ বেসিক্যালি সকালের দিকেই মোটা খাবার যেটা করি, কিন্তু 10টাকে সেরে ফেলতে হবে। তার আগে পূজা টুজার ব্যাপার আছে, আমি রান্না করি, পূজা টুজা সেরেই তারপরে খাবারটা বানাই। তো এই হচ্ছে ব্যাপার, সকালের কাজকর্ম চলছে। ছেলে যাবে ওর দিদার বাড়ি, তাই ওর ছেলের জন্যই কটা কতক জামা কাচতে লেগেছিলাম। তারপরে ও আর দেখাতে চাইছে না, ও কি পরছে আর কি, ও ওই জন্যে গার্ড করে নিয়েছে। ওর কাছকে যখন আমি ক্যামেরাটা নিয়ে আসি গার্ড করে নিয়েছে। চলো তোমাদেরকে গল্পটা বলা যাক। যে আমি যখন বাড়ি বানিয়েছিলাম তখন ভেবেছিলাম যে শুধু দোকান বানাবো, তার সঙ্গে আরেকটা রুম, যেহেতু আমার দোকান ছিল। তারপর নিচে আমি underground এর কথা ভাবিনি অতটা। যখন মিস্ত্রিরা আসে, যেহেতু জায়গা কম, তখন বলে যে underground টাও বানিয়ে নাও, তাহলে অনেকটা জায়গা পাবে। সেই কারণে আমরা underground টা বানাই। underground টা বানিয়ে হয়তো উপরে আরেক তলা উঠতো, কিন্তু না চাইতেই ঠাকুরের কৃপায় তিনতলা হয়ে গেছে। কিন্তু তিনতলা হলেও উপরের ইঁটগুলো আমাদের প্রচণ্ড পরিমাণে খাবার খারাপ দিয়ে দিয়েছে আর কি। সেই কারণে সেই ইঁটগুলো আমার দিকে হয়তো চেঞ্জ করতে হতে পারে। তাই আমরা কাজটা করাতে করাতেও রেখে দিয়েছি। এখনও 10 লাখ টাকার ব্যাপার ধরে নিতে পারো, যে যেভাবে আমরা ভেবে রেখেছি কাজটা করাবো। আর ওইদিকে আমার স্নান টান সব হয়ে গেছে, হয়ে যে এই চুল টুল আঁচড়ে নিলাম, তারপরে হচ্ছে পূজা করতে যাব। কিন্তু সবথেকে বড় সমস্যা যেটা হয়েছে, আমি না এক্সারসাইজ করিনি আজকে। সকালবেলা উঠে কাজের চাপ এতটা ছিল ওই কাপড় চোপড় কাচার জন্য, তাই এক্সারসাইজটা এই স্নান করেই করব। যেহেতু আমার বর বাথরুমে ঢুকবে, তাই সকাল সকাল আমি আগে বাথরুমে স্নান টান সেরে বেরিয়ে পড়লাম আর কি।
এই হচ্ছে মেন ব্যাপার। মানুষের না হাজারটা প্রশ্ন থাকে, তোমার জীবনে কি চলছে, অন্যের লাইফে উকি ঝুঁকি মারতে না মানুষ খুব পছন্দ করে। আমি ইদানিং দেখছি মানে লোকের নিজের যেমনটা মানে না নিজের চালনির পথ ঝরঝর করে আর চালনির সূচের বিচার করে।
সকাল থেকে ঘুম থেকে উঠে প্রায় সমস্ত কাজ সেরে ফেলেছি, কিন্তু কিছু কাজ এমনই রয়েছে যেগুলো মানে ভাবিয়ে তুলছে আমাকে যে রান্না কী করব। এটা একটা বিরাট বড় আর বিখ্যাত চিন্তা ভাবনা, ঠিক আছে, রান্না কী হবে। তারই পাশাপাশি এই জিনিসগুলো যে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছে,
এই জিনিসগুলো সব রোদ্দুরে দিতে হবে। চিড়া ভাজা হবে আজকে, তাই চিড়াগুলো সব বের করে নিয়েছি। আর এগুলো না আমি নতুন কিছু রিসার্চ করছি, আদা শুকনো আর রসুন শুকনো, আর এটা হচ্ছে পেঁয়াজ, আর ওটা হচ্ছে আমলকি। এগুলো সব রোদ্দুরে দিতে হবে। যখন হবে হয়তো তোমাদের সাথে শেয়ার করব যে আমি কি বানাতে চলেছি এই শুকনো মেটেরিয়ালগুলো দিয়ে দোকানের জন্য বিশেষ করে। আর এদিকে সবথেকে বড় সমস্যা হচ্ছে এই মুড়ির বস্তাটা। মুড়িগুলো বাগাতে হবে, কিন্তু বাগানোর মতন আমার কাছে এখন একদমই সময় নেই। আর এদিকে বেকারি এসেছিলো, বেকারির কাছ থেকে সব নেওয়া হয়ে গেছে, যেগুলো আমাদের লাগে সেগুলো তো নিয়ে আসেই নি। এই টানা লাড্ডুটা নিয়ে এসছে আর এই বাপুজি কেক, আশা করি সবাই চেনো, চেনা কোম্পানি। আর আমি ঠাকুর ঘরটা পরিষ্কার করে দিয়ে এসেছি, জাস্ট শুধুমাত্র এবার পূজা করতে যাব, তাই লেবু কটাও নিয়ে আসলাম। আর পূজার ফুল তোলা, পূজার জন্য জল সব ধরে নিয়েছি।
আর হ্যাঁ, যে কথাটা বলছিলাম যে চালনির মদ ঝরঝর করে, চালনির সূচের বিচার করে। চালনির মধ্যে হাজারটা ফুটো আর দেখায় সূচের যে একটা ফুটো আছে সেইটার দিকে নজর দেয়। আমাদের সমাজ ব্যবস্থাটা এখন এমন পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে। আমি মানছি আমাদের একটা ভুল ডিসিশনের জন্য আমার এত বড় বাড়িটা করেও আমাকে কিছু ইট, মানে বাড়িটা উপরের যে তালাটা আছে, মানে আমি এই যেই তালাটা এক্সারসাইজ করছি এটা নিয়ে অত বেশি দুশ্চিন্তার কারণ নেই। তার উপরে যে আরেক তালা রয়েছে ওই তালার ইটগুলো ছাড়িয়ে ফেলে নতুন করে আমাকে গাঁথনি করতেই হবে, মাস্ট বি। ওটা খুব বেশি দিন যাবে না, কারণ ফেটে যাচ্ছে ইটগুলো, একবারেই খারাপ দিয়ে দিচ্ছে। হাজারো একটা লোক দিনের শেষে আমরা যত ভুলতে চাই ততবার এসে এসে দেখায় যে তোমাদের ফেটে গেছে গো, হায় হায় গো, সে ভালো ইট দিয়ে করলে। তখন বারণ করেছিলাম, তখন হয়তো গোটা কতক লোক বলেছিল, আমরাও চেষ্টা করেছিলাম যাতে ভালো হয়। মিস্ত্রিকে বলেছিলাম যে ওর বন্ধু হিসাবে এই যে কাজটা করেছিল, ঠিক আছে, সে বন্ধু হয়ে যে গলায় ছুরি মেরে ছুরি বোস করিয়ে দিয়ে চলে যাবে, আমাদেরকে এইভাবে এত বড় ক্ষতি করে দিয়ে যাবে আমরা ভাবতে পারিনি, ঠিক আছে। তাকে বিশ্বাস করেই এগিয়েছি কাজটা। তো সে বললো যে ভালো হবে, আমি কাজ করেছি অন্য অন্য জায়গায়, চলছে চলছে, নিচের তলার ইটগুলো অতটা খারাপ নয়, অন্য জায়গায় আবার সেই উপরতলার ইটগুলো নিয়েছিল, সেখান থেকে একটু সমস্যা হয়েছে। আর এখানে হচ্ছে ছেলের জন্য আলু ভাজা। আমি এখানে কাজের সম্বন্ধে কিছু বলতে চাইছি না, নাহলে আমার ছন্ন ছাড়া হয়ে যাবে, ভুলেই যাবো নিজে। আর ছেলে বললো আলু ভাজা করতে, তাই অন্য সব বাদ দিয়ে ওর জন্যে আলু ভাজাটা করছি। ও আলু ভাজাটা খেতে পছন্দ করে সেই জন্য। আর তার পাশাপাশি রান্নাবান্নাও চলবে, দোকানের যাবে যেহেতু সেও খেয়ে বেরাবে। আর আমি ভুলে গিয়েছিলাম আলু ভাজায় আর কি নুন দিতে। তারপর যখন হচ্ছে ছেলে বলছে কাঁচা কাঁচা লাগছে, আর এদিকে সবজি কাটা আছে, একটা তরকারি হবে, আর এখানে তিলের বড়া করব। তিলের বড়া কিন্তু খুব ভালো লাগবে, ভালো লাগে আর কি, বানিয়ে দেখো একবার। বানাই অনেকেই। তারপর বলছে তোমার আলু ভাজা কাঁচা কাঁচা রয়ে গেছে, ভালো লাগেনি। ওর বাবাকে দিয়েছি, ও তো খেয়ে চলে গেছে দোকান। ও আমার বর হচ্ছে ভোলা মহেশ্বর, তার কোনো দিক্কত নাই, সে খেয়ে নিয়ে চলে গেছে, একটা কথাও বলেনি। তারপর ছেলে বলছে যে তোমার আলু ভাজা ভালো হয়নি। দিয়ে তারপর আমি নিজে খেয়ে দেখছি আমি নুনই দিইনি, তাই অল্প একটু উপর থেকে নুন মাখিয়ে ওকে মুড়ি টুড়ি খেতে দিচ্ছে আর কি। আর ও ওদিকে মিস্টার ইন্ডিয়ান হ্যাকার দেখতে দেখতে খাচ্ছে দিব্যি মুড়ি, ওকে খেতে দিয়ে দিলাম। আর যে কথা বলছিলাম, ওর বন্ধু ঠকিয়ে দিয়ে গেছে আমাদেরকে, বিশেষ করে এক তো মা বাবা, মানে আমার ওর যে মা বাবা শ্বশুর শাশুড়ি, তারা তো কোনো রকমে কোনো দিক দিয়ে আমাদের সাথ দেয়নি, ঠিক আছে। অল্প খানিকটা জায়গা দিয়েছে, যেটা এক কাঠাও দাঁড়াবে কি দাঁড়াবে না, ঠিক আছে। ওই জায়গাটার মধ্যে বলেছে তোরা ঘর কর, ঠিক আছে। তাতেই আমরা কিচ্ছু বলিনি, নাথিং। যখন আলাদা হই, মানে বলে না একটা বয়সের পর তুমি মা বাপকেও, বাপও তোমার পর হয়ে যাবে যদি তুমি তাদেরকে টাকা রোজগার করে না দিতে পারো। যতদিন তুমি দিতে পারবে ততদিন তুমি খুবই ভালো, সম্পূর্ণ একবারে নিঃস্ব হয়ে দিয়ে দাও তোমার বউ ছেলের কথা না ভেবে, তাহলে তুমি খুবই ভালো। আর নাহলে কিন্তু তুমি খুবই ভালো খারাপ। যখন তুমি না দিবে, কিছুটা রাখবে নিজের ভবিষ্যতের কথা ভেবে, নিজের সন্তানের, নিজের বউয়ের কথা ভেবে যে কার কাছে হাত পাতবে, তাই না? যখন দরকার পড়বে তখন তো তোমার পাশে কেউ দাঁড়াবে না। আমাদের ক্ষেত্রেও তেমনটা হয়েছে, দেখাশোনা করে বিয়ে হওয়ার পরেও মানে আমার সঙ্গে যেগুলো হয়েছে তো ছেড়ে দাও, কিন্তু তারা আমার বরকে যে ব্যবহারটা পেতে হয়েছে তাদের কাছ থেকে, সেটা একটা ছেলে হয়ে কখনো আশা করতে পারেনি। তবে আমি একটা জিনিস খুবই ফিল করি, আমার ছেলেকে যখন আমি পেটে জায়গা দিতে পেরেছি, এত লাথি খেতে পেরেছি পেটের মধ্যে, এত কষ্ট সহ্য করতে পেরেছি, আমি যেমনই থাকি সব কিছু আমার ছেলের, আমি কষ্ট করে স্ট্রাগল করে অবশ্যই বানাবো, কিন্তু একটা বয়সের পর আমি রিটায়ার্ড নিয়ে নেবো। যে অরিজিৎ সিং রিটায়ার্ড নিচ্ছে বলে সোশ্যাল মিডিয়ায় সবাই তোলপাড় করছে। আমার মনে হয় মানুষের একটা বয়সের পর কোথাও না কোথাও যেয়ে থামা উচিত, থামা দরকার, শরীরকে রেস্ট দেওয়া দরকার, নিজের সম্বন্ধে ভাবা দরকার, চেতনার উদ্বোধন করা দরকার, তাই না? তো আমাদেরকে তো জায়গা সেরকম দেয়নি এখন, আর আমাকে কিছু দেয়নি, একটা বাসন পর্যন্ত দেয়নি, ঠিক আছে। আমার ঘরে ঠাকুরের কৃপায় এখন এত বাসনপত্র হয়ে গেছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তারা পূজা করতে আমার ঘর থেকে বাসন নিয়ে যাচ্ছে, বুঝতে পারছো, এক্সট্রা বাসন মানে হরিলুট ছড়ানোর জন্য। তারপরে আশেপাশে লোকজন কোনো কিছু অনুষ্ঠান হলে তখন আমাকে বলে যে দিবে গো তোমার গামলাগুলো, ঠিক আছে। বেশিরভাগ ম্যাক্সিমামটা আমি কোম্পানির থেকেই পেয়েছি জানো। আর এই মুড়িগুলো হচ্ছে দেখাচ্ছে, আমাদের এখানে মুড়ি হচ্ছে খুবই সুন্দর, মেদিনীপুরের মুড়িকে কেউ হারাতে পারবে না জানো তো। মেদিনীপুরের মুড়িকে একদম নাম্বার ওয়ান, এক নম্বর। তো আমাদের মুড়িটাই বেশি লাগে, সেই কারণে মুড়িটা রাখতে হয়। ছেলে তো মুড়ি 3 বেলা দিয়ে দাও, ভাত একদিন না হলেও চলবে আমার বাড়িতে, কিন্তু মুড়িটা চাই মাস্ট বি একদম। মুড়ি না হলে আমার ঘর অচল। তো এই হচ্ছে ব্যাপার। সেই কারণে আমাদের ইঁটগুলো একটু খারাপ দিয়ে দিয়েছে, তাতে আমরা আক্ষেপ করিনি। কিন্তু পড়োশি, আমাদের পাড়া প্রতিবেশীরা দিনে রাতে আমার জীবনটা যেমন ঝালাপালা করে দিচ্ছে যে কেন তোমরা underground এ থাকো, কেন এই ইঁট লাগালে, আরে আমরা করেছি, আমরা বুঝবো, আমরা পরিশ্রম করে করেছি, তোমরা তো থাকছো না, থাকছি আমরা, তো আমরা দেখতে পাচ্ছি। বারবার আমাদের কাটা ঘায়ে নুনের ছিটে দেওয়ার মানেটা কী আছে? কোনো কি মানে দাঁড়ায়? আমরা জানি আমাদের ফেটে গেছে, আমরা দেখতে পাচ্ছি, বারবার চোখে আঙুল দিয়ে বলার তো কিছু নেই। আর আমরা underground এ কেন থাকি সেটা আমরা বানিয়েছি, থাকতে পারি একদম, আমাদের যথেষ্ট জায়গা আছে, স্পেস আছে, আমরা নিজেদের মতো ভালো থাকতে পারি, সেইখানে নিজের মতো আছি, আমাদের সমস্ত কিছু জিনিস সেটা সেইখানে বানিয়ে রেখেছি, আমরা একটা স্পেস পাচ্ছি। উপরের রুমগুলো আছে, আছে জিনিস আছে, আমরা থাকি না এখনও, দরজা জানলা বসানো হয়নি। একটা মানুষের প্রাইভেসি বলে তো কিছু বস্তু আছে। আমরা মনে হয় আমি সেই underground এ যেয়ে থেকে কাজকর্ম করতে, গান শুনে শুনে কাজ করতে আমি বেশি কমফোর্ট, সেই কারণে আমি underground এ থাকি, ঠিক আছে। কিন্তু মানুষ তাতেও শান্ত নয়, দিনে রাতে রাস্তা দিকে যেই যাবে সেই বলে বলে যাবে ফেটে গেছে, এই ইটগুলো দিয়ে করেছে ফেটে গেছে। মানে মানুষ বলে না, মানুষ যখন নেগেটিভটা ভাবে বা বলে তখন নেগেটিভটাই হয়, যখন হচ্ছে তখনই হাজারো লোক হাজার কথা বলেছে, ঠিক আছে। আমরা অতটা বেশি গায়ে মাখিনি, কিন্তু আমি বলেছিলাম অনেকবার, বলার পরে 2 গাড়ি না 3 গাড়ি লাল ইট এনেছিল, তাতে সেসব কথায় যাচ্ছি না আমি। এনেছিলো কিন্তু মাঝের কাঁধগুলোতে আমরা যেই তালাটাতে থাকি নিচের তালাগুলো মাঝের কাঁধগুলো না দিয়েছে, আর সেপটিক ট্যাঙ্কের এইসবে খরচা করেছে ইটটা, আর উপর তলার ইটগুলো সম্পূর্ণ কালো ইট দিয়েছে, সেই কারণে ফেটে গেছে। কিন্তু মানুষের হাজারটা প্রশ্ন, কেন ফেটে গেছে, কেন ফেটে গেল, হ্যাঁ, বা তোমরা জেনে বুঝে এরকম করলে এরকম কাজটা। কিন্তু অনেক মানুষের ঘরে দেখেছি, আমি এইটুকু বলতে পারি জোর গলায়, অনেক মানুষের যারা আমাদেরকে এই কোশ্চেনগুলো করছে তাদের ঘরে নিত্য অশান্তি লেগেই আছে, শান্তিতে কেউ নেই, ঠিক আছে। কেউ ঘর করেছে হয়তো, দেখবে যে আমাদের গ্রামে বহুত লোক আছে যারা জমি বিক্রি করে দিয়েছে, নিজেদের জমি বিক্রি করে দিয়ে বাড়ি কিনেছে। কারো ছেলের চব্য প্রচণ্ড পরিমাণে মদমাতাল, সংসারে শান্তি নেই, হ্যাঁ, কারো বউ চব্য করছে এর সঙ্গে সের সঙ্গে, কারো ছেলে চব্য করছে, কে নিজে চব্য করছে, তবুও এসে আমাকেই বলতে থাকে যে তোমাদের এটা কেন। আমি এটা মনে হচ্ছে ওপেন তো সবাই দেখতে পাচ্ছে, ঠিক আছে, ভাবে যে আমাদের কেচ্ছা কাহিনিগুলো ঘরের কেউ জানে না। আমি এটাও অবাক লাগে আমাকে দেখতে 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 আমি তো বোর হয়ে গেছি এই জিনিসগুলো। আর underground টা নিয়ে তো বিগ কোশ্চেন, যারাই এসে তোমরা এখনও থাকো নিচে গো নাকি গো, মানে আমি যেহেতু বাড়িতে রিচার্জ টিচার্জগুলো করি, অনেক লোক আসে বাড়িতে, তোমরা এখনও থাকো নিচে, অসুবিধা হয়নি, থাকতে কষ্ট হয়নি, অন্ধকার অন্ধকার লাগেনি? নানা রকম হেজে বেজে কোশ্চেন। আমার ঘর আমি বানিয়েছি, আমি সে বাথরুমেও থাকতে পারি, underground এও থাকতে পারি। লোকের এত কেন প্রশ্ন, আমি কিছু বলি, আমি আমার যেটাতে কমফোর্ট হবে, আমি বানিয়েছি আমার নিজের হিসাবে, আমি সেইভাবে থাকবো না। আর এদিকে আমার দেখো না, কথা বলতে বলতে আমি ভুলেই গেছি, মানে জাস্ট আমি কথা বলে যাচ্ছি ভেবে ভেবে। তাই আমার এই চিড়ের পোলাওটা কেমন হয়েছে জানিও, মানে এখনও আমি মশলা মাখাইনি, আমার নিজের হাতে বানানো মশলা, এটা মিষ্টি মিষ্টি খেতে হয়, ঠিক আছে। এখনও বাকি যে মশলাগুলো পড়বে সেগুলো এখনও দেওয়াই হয়নি, জাস্ট সেগুলো ভাজার পরে আমি এখানে রেখেছি। এরপরে প্যাকেট করব সমস্ত কিছু মাখিয়ে, এখন এটাকে ঠান্ডা করতে হবে, তারপরে আমি প্যাকেট করতে পারবো।
3 তারিখে সিগারেট ঢুকবে বলছে, বুঝলি?
আমরা যখন দুজনে থাকি না, ম্যাক্সিমাম টাইমটা এমনভাবে প্ল্যানিং করি, আমাদের ব্যবসা সম্বন্ধিত প্ল্যানিং চলে বা অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করা, আমাদের কোথায় কত টাকা ইনভেস্ট করব আমাদের ব্যবসার জন্য, এই সমস্ত নিয়েই প্ল্যানিং করি। তো এদিকে আমি রেখে দিয়েছি জানো তো, খাঁটি গজা আর চিড়া ওই ব্যাগটার মধ্যেই ছিল। আর সব বিকেলের দিকে এইটা বোধহয় শ্যুট নিয়েছিলাম, তো ওই ফুলগুলো তোলার আগে তারপর সমস্ত ফুলগুলো আমি গাছ থেকে তুলে দিয়েছিলাম, কারণ কড়ি রয়েছে প্রচুর গাছগুলোতে, আর ফুলগুলো সব ফুটে গেছে, ফুলগুলো দেখছি এরপরে নষ্ট হয়ে যাবে, সেই কারণে ফুলগুলো তুলে বিক্রি করতে দিয়ে দিয়েছিলাম। বললাম যে আমার ছেলের জন্য হচ্ছে কি বলে ওটা নারকেলা কুল এনে দিবে, ও কুলটা খেতে খুব পছন্দ করে, সেই কারণে বলি গাছে পড়ে কেন নষ্ট হবে, 50 টাকা নাকি কিলো যাচ্ছে ফুল, তাহলে 50 টাকার কুল এনে দিলে আমার ছেলেটাই খাবে, আবার তো হয়ে যাবে। সব ফুলগুলো খুঁটে তুলিনি, কিছু ছিল জানো তো। আর যেমনটা বলি, অনেক হিসেব করে সংসার করতে হয়, এইটুকু শিখেছি। হচ্ছে মেয়েরা যদি হিসাবই হয় না, সংসার অবশ্যই সংসারে উন্নতি হবে। মেয়ের দিকে হিসাবই হতে হবে, মেয়েদেরকে সেভিংস করতে হবে, বুঝতে হবে আমার কোন জায়গাটায় আমি খরচা করব আর কোন জায়গাটায় খরচা করব না। আমি কোনো কিচ্ছু পাইনি, নাথিং। আমাদের জমি আছে, আমার শ্বশুর চাষবাস করে, যখন দোকানটা কেনা হয় মানে উপর হয়ে কেঁদেছি, লোক দোকানটা বিক্রি করে দিচ্ছিলো, আমরা ওই রুমটায় ভাড়া থাকতাম, কিন্তু কেউ কিনে দেয়নি। আমার বাপের জমি ছিল বলে আমি বিক্রি করে কিনতে পেরেছি। আর এখানে 1 কেজি ফুল আছে দুটো।